ওম কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমঃ। আজ আমরা শ্রীমদ্ ভগবদ্গীতা থেকে আমরা আলোচনা করব জন্ম মাত্র জাতি বা বর্ণ নাকি কর্মমাত্র জাতি বা বর্ণ প্রাপ্ত হওয়া যায়, সে বিষয়ে আমরা গীতা দর্পণ স্বামী রামা রামসুখ দাস তার দ্বিতীয় সংস্করণ মহামিলন মঠ এবং শ্রী গীতা জগদীশচন্দ্র ঘোষ। আর গীতা দর্পণে এখানে বলা হয়েছে গীতা জাতি বর্ণনা, জন্মনা মান্যতে জাতি কর্মণা মান্যতে কৃতি তস্মাৎ সক্রিয় কর্তব্যং পালনীয়ং প্রযত্নতঃ। সেখানে বলা হয়েছে উচ্চ নিজ জনিতে যে শরীর প্রাপ্ত হওয়া যায় তা সমস্ত গুণ ও কর্ম অনুযায়ী পাওয়া যায়। তার তেরোতম অধ্যায় একুশ নম্বর শ্লোক। গীতার বলা হয়েছে ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যুগে পুরুষ প্রকৃতি স্তু হি ভুঞ্জতে প্রকৃতি জান গুণঃ কারণং গুণসঙ্গস্য সদসদ ইউনি জন্মসু সদসদ ইউনি জন্মসু। দেখেন অনুবাদ, পুরুষ প্রকৃতিতে অধিষ্ঠিত হইয়া প্রকৃতির গুণসমূহ ভোগ করেন এবং ওই গুণসমূহের সংসর্গই পুরুষের সৎ ও অসৎ যোনিতে জন্মগ্রহণ করে কারণ হয়, জন্মগ্রহণের কারণ হয়। অর্থাৎ পুরুষ যে প্রকৃতির কর্ম করে তা পরবর্তীতে সে সেই যোনিতে জন্মগ্রহণের কারণ। তা আমি আজ যেরূপ কর্ম করিব সেইরূপ কর্ম ফল অনুসারে পরবর্তী জন্মে আমার সেইরূপ সেই কুলে জন্ম হবে। সে বিষয়ে দেখেন শ্রী জগদীশচন্দ্র ঘোষে গীতাতেই রয়েছে পুরুষের সাংসর্গের কারণ। পুরুষ প্রকৃতির সংসর্গবশত প্রকৃতির গুণ অর্থাৎ সত্য রজ তমগুণের ধর্ম সুখ দুঃখ মোহাদি আবদ্ধ হইয়া পড়েন এবং আমি সুখী, আমি দুঃখী, আমি কর্তা, আমার কর্ম ইত্যাদি অভিমান করত পাশবদ্ধ আবদ্ধ হন। এই সকল কর্মের ফলভোগের জন্য তাহাদের পুনঃ পুনঃ সদ সদ যোনিতে জন্মগ্রহণ করিতে হয়। সদ সদ অর্থাৎ যে যেরূপ ভাবনা বা যেরূপ আচরণ করেন সেই সেইরূপ আচরণ অনুসারে তার সেই সেইরূপ যোনিতে জন্মগ্রহণ করিতে হয়, সে কথা বলা হয়েছে। তাহলে এখান থেকে আমাদের মানতে হবে যে আমরা যে কুলে জন্মগ্রহণ করব সেই কুলে জন্মগ্রহণের যে কারণ তা আমাদের পূর্বজন্মের কর্মের ফলেই আমি এই জন্মে এই কুলে জন্মগ্রহণ করেছি, অর্থাৎ জন্ম পূর্বজন্মের কর্মের ফলেই আমি আজ এই জন্মে ক্ষত্রিয় বৈশূদ্র সেই কুলে জন্মগ্রহণ করেছি। তার প্রমাণ আরো সেই চোদ্দ তম অধ্যায়ের ষোলো আঠারো।
সেই জগদীশ চন্দ্র ঘোষের শ্রীমদ্ ভগবদ্গীতা চোদ্দ নম্বর ষোলো, সেই শ্লোকেও যে কর্মের কথা বলা হয়েছে, কর্মফলের কথা বলা হয়েছে। তাহলে দেখুন অনুবাদটি দেখেন, সাত্ত্বিক পূর্ণ কর্মের ফল নির্মল সুখ, রাজসিক কর্মের ফল দুঃখ এবং তামসিক কর্মের ফল অজ্ঞান। তত্ত্বদর্শীগণ এইরূপ বলিয়া থাকেন। এরপরে আঠারোতম শ্লোকে ঊর্ধ্বং গচ্ছন্তি সত্ত্বস্থা মধ্যে তিষ্ঠন্তি রাজসা, অর্থাৎ সত্যলোক ঊর্ধ্ব যায়। দেখেন, সত্যগুণ প্রধান ব্যক্তি ঊর্ধ্বলোকে অর্থাৎ স্বর্গাদি লোকে গমন করেন, রজপ্রধান ব্যক্তিগণ মধ্যম লোকে অর্থাৎ ভূলোকে অবস্থান করেন এবং প্রমাদ মহাদিন নিকৃষ্ট গুণ সম্পন্ন তমপ্রধান ব্যক্তিগণ অধোগামী হয়, অর্থাৎ তমিশ্রাদি নরক বা পাশ্চাদি যোনি পাশ্চাদি যোনি প্রাপ্ত হন, অর্থাৎ কর্মের ফলে সে পরবর্তীতে সেই যোনিতে প্রাপ্ত হবে। এরপর দেখেন, এরপরে এখানে শ্লোকে বলা আছে, দেখেন জাতি শব্দের জাতি শব্দটি জনি প্রাদুর্ভাব জন ধাতু থেকে তৈরি হয়েছে এবং এর জন্য জাতি জন্ম থেকে মানা হয়, কারণ জাতি জনি প্রাদুর্ভাব জন ধাতু থেকে এসেছে। এখানে কর্ম থেকে নয়, কর্মের দ্বারা কৃতি হয়, ক্রি ধাতু থেকে উদ্ভব। তাই জাতির মর্যাদা রক্ষা সেই অনুযায়ী কর্তব্য কর্ম করলেই তবেই হয়। পরে দেখেন, অর্জুন ক্ষত্রিয় ছিলেন, সুতরাং যুদ্ধ করার জন্য তার স্বধর্ম, সেজন্য ভগবান তাকে অত্যন্ত স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছিলেন যে ক্ষত্রিয়ের জন্য যুদ্ধ ভিন্ন আর কিছুই কল্যাণকারী কাজ নয়। তাহলে স্বধর্ম, স্বধর্ম কি বা চার বর্ণের বর্ণ যে কর্ম কি, তাই শ্রীমদ্ ভগবদ্গীতা থেকে, শ্রীমদ্ ভগবদ্গীতার আঠারোতম অধ্যায় শ্লোক সংখ্যা বিয়াল্লিশ, তেতাল্লিশ এবং চৌচল্লিশ, সেখানে বলা আছে চার বর্ণের যে বিবরণ, যেমন ব্রাহ্মণের কর্ম সম, দম, তপ, শৌচ, কমা, সরলতা, জ্ঞান, বিজ্ঞান ও সাত্ত্বিক শ্রদ্ধা, এই সমস্ত ব্রাহ্মণের স্বভাবজাত কর্ম। দেখেন স্বভাবজম, স্বভাবজাত কর্ম। তাই স্বভাবজাত কর্ম, স্বভাব অর্থ কি, কিভাবে প্রাপ্ত হয় তার বিবরণ আমরা গীতার পরে। তাই আমরা সপ্তদশ অধ্যায় শ্রদ্ধাত্রয় বিভাগ যোগের দুই নম্বর শ্লোকে রয়েছে ত্রিবিধা ভবতি শ্রদ্ধা দেহিনাংসা স্বভাবজা। স্বভাব, স্বভাব শব্দের অন্বয় করা হয়েছে। দেখেন, স্বাভাবিক বা স্বভাব যা স্বাভাবিক পূর্বজন্ম সংস্কার সম্ভূত, অর্থাৎ পূর্বজন্মের প্রভাব বর্তমান জন্মেও বহে বা আমরা পাই। যেমন এর অনুবাদ দেখেন, শ্রী ভগবান কহিলেন, দেহিদিকে সাত্ত্বিক কি রাজসী ও তামসী এই তিন প্রকারের শ্রদ্ধা আছে। উহা স্বভাবজাত, অর্থাৎ পূর্বজন্মের সংস্কার প্রসূত, তাহা বিস্তারিত বলিতে শ্রবণ করো। অর্থাৎ সেটা যদি পূর্বজন্মের সংস্কার প্রসূত যদি আমরা আমাদের স্বাভাবিক প্রাপ্ত হই, তাহলে সেই যোনিতে জন্মগ্রহণ করিব, সেই যোনির বর্ণ আমাদের সেই পূর্বজন্মের কর্মের ফল এবং গুণ অনুসারে বর্তমান জন্মপ্রাপ্ত হব। এ বিষয়ের স্পষ্ট হতে আমাদের গীতার অষ্টম অষ্টাদশ অধ্যায় আঠারোতম অধ্যায় শ্লোক সংখ্যা পঁয়তাল্লিশ চল্লিশ, সেখানে দেখেন ভগবান যে গীতা শ্লোক বলছেন, অনুবাদটা দেখেন পঁয়তাল্লিশতম। নিজ নিজ কর্মে নিষ্ঠাবান ব্যক্তি সিদ্ধি লাভ করে, স্বধর্মে স্বকর্মে তৎপর থাকিলে কিরূপ মনুষ্য সিদ্ধি লাভ করে তাহা শুনো। অর্থাৎ নিজ নিজ কর্মে আমাদের চার বর্ণের যে নির্দিষ্ট রয়েছে, আমাদের জন্ম হওয়ার পর যে আমাদের বংশ পরাক্রম বা বর্ণ অনুসারে যে কর্ম নির্দিষ্ট হয়েছে চারটি, সেই কর্ম যদি আমরা নিজ নিজ কর্ম পালন করি তাহলে সিদ্ধি মনুষ্য সিদ্ধি লাভ করে তাহা শোনো। কিরূপ সিদ্ধি লাভ করে বলছেন পরে সাতচল্লিশতম শ্লোকে, শ্রেয়ান স্বধর্ম বিগুণ পরধর্মা সনুষ্ঠিতাৎ। অর্জুনকে বলছেন ভগবান, স্বধর্ম দোষ বিশিষ্ট হলেও সম্মুখ অনুষ্ঠিত পরধর্ম অপেক্ষায় শ্রেষ্ঠ। স্বভাব নির্দিষ্ট কর্ম করিয়া লোক পাপ ভাগী হয় না। অর্থাৎ এরপর বলছেন, হে কৌন্তেয়, স্বভাব কর্ম দোষযুক্ত হল তাহা ত্যাগ করিতে নাই। অগ্নি যেমন ধূম্র দ্বারা আবৃত থাকে, তদ্রূপ কর্ম মাত্রই দোষযুক্ত। এখানে জ্ঞাতব্য বিষয়, যদি আমাদের যদি আমাদের জন্ম অনুসারে বর্ণ এবং বর্ণ অনুসারী কর্ম করতে হয়, তাহলে জন্ম তাহলে ঠিক সেই অনুসারে আমাদের যে ঈশ্বর প্রদত্তভাবেই আমরা যে কর্ম জন্ম হয়েছে, যে কুলে জন্ম হয়েছে, সেই কুল অনুসারে কুলধর্ম আমাদের পালন করতে হবে। আর যদি আমার কর্ম অনুসারে বর্ণ হয়, তাহলে আমি সেই দোষযুক্ত কর্ম না করলেই তো হয়, কারণ আমার কর্মের উপর ভিত্তি করেই আমার স্বধর্ম হয়। তা কি প্রতি প্রতি তা কি প্রতীয়মান হয় না? অবশ্যই, কারণ দুর্যুক্ত কর্ম দেখিলে আমরা সেই কর্ম থেকে সরে এসে আমি সাত্ত্বিক গুণ সম্পন্ন কর্ম অর্থাৎ ব্রাহ্মণের কর্ম করলে আমি ব্রাহ্মণ হয়ে যাব, ক্ষত্রিয় কর্ম করলে ক্ষত্রিয় কর্ম হয়ে যাব। তো কর্ম আমার কাছে, আর আমার কর্ম আমি ইচ্ছা করলে করতে পারি। সে বিষয়ে দেখেন আরেকটি শ্লোক দেখাচ্ছি, শ্রীমদ্ভগবদ্গীতা তৃতীয় অধ্যায় শ্লোক সংখ্যা তেত্রিশ। সেখানে স্পষ্ট বলেছে, শ্রেয়ান স্বধর্ম বিগুণ পরধর্ম সনুষ্ঠিত। তার অনুবাদ দেখেন, স্বধর্ম কিঞ্চিত দোষ দুষ্ট বিশিষ্ট হইলে, দোষ বিশিষ্ট হইলে, কিঞ্চিত দোষ বিশিষ্ট হইলে হইল উহা উত্তম রূপে অনুষ্ঠা অনুষ্ঠিত পরধর্ম অপেক্ষায় শ্রেষ্ঠ। অর্থাৎ স্বধর্মে নিধন কল্যাণকর, কিন্তু পরধর্ম গ্রহণ করা বিপজ্জনক। কারণ আমার স্বধর্ম তো আমার জন্মগত যে বর্ণ, তা যদি দোষযুক্ত হয় তবুও তা পালন করা, আর পরধর্ম যদি সম্পূর্ণভাবে সৎ হয় তবু আমি সেটা ত্যাগ করা শ্রেষ্ঠ। কারণ আমার জন্ম থেকে ঈশ্বর প্রদত্ত এই কর্ম এবং জন্ম। অতএব জন্ম না মান্যতে জাতি, কর্ম না মান্যতে কৃতি। আমাদেরকে অবশ্যই গীতার আলোকে জাতির বর্ণনা অনুসারে জন্ম থেকেই বর্ণ, কিন্তু কর্ম থেকে বর্ণ নয়। যদি কর্ম থেকে বর্ণ হয় তাহলে আমি যে কোনো কর্ম আমি করতে পারি, কারণ ঈশ্বর সেটা সৃষ্টি করেছেন, কিন্তু আমি কর্ম করে সেটা অধিকার নিতে পারি, কিন্তু এই জন্মে নয়, পরবর্তী জন্মে আমি শেষে জুনিতে লাভ করবো। হরে কৃষ্ণ। আমার সবাই ভালো থাকেন।